আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলা আনন্দপাঠ বইয়ের 8 থেকে 14 পৃষ্ঠার নয়াপত্তন গল্পের বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। জহির রায়হানের লেখা নয়াপত্তন এই গল্পটির আলোকে আজকে আমরা কিছু বর্ণনামূলক প্রশ্নের সমাধান করে দিব। প্রথমে আমরা প্রশ্নগুলো দেখে নিই। নয়াপত্তন গল্পের মূল বিষয়বস্তু কি? এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার, সোনু পণ্ডিতের চরিত্র চিত্রণ করো। 3, গ্রামের সাধারণ মানুষের ঐক্য কিভাবে প্রকাশ পায়? 4, নয়াপত্তন গল্পে শিক্ষা ব্যবস্থার সমস্যা ও সম্ভাবনা তুলে ধরো। 5, গল্পে জমিদার শ্রেণীর ভূমিকা কেমন? 6, নয়াপত্তন শিরোনামে তাৎপর্য ব্যাখ্যা করো। 7, নয়াপত্তন গল্পে কোন সমাজ ব্যবস্থার প্রতিফলন ঘটে? 8, নয়াপত্তন গল্পে হাস্যরসের ব্যবহার কেমন? 9, গল্পের ভাষাশৈলী সম্পর্কে আলোচনা করো। 10 নম্বরে হচ্ছে নয়াপত্তন গল্প থেকে কী নৈতিক শিক্ষা পাওয়া যায়। তার সাথে একটা একটা করে আমরা সবগুলো রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্নের সমাধান দেখি। প্রশ্ন 1, নয়াপত্তন গল্পের মূল বিষয়বস্তু কী? জহির রায়হান রচিত নয়াপত্তন গল্পে গ্রামের সাধারণ মানুষের আত্মনির্ভরতা, ঐক্য এবং প্রতিরোধের চিত্র তুলে ধরা হয়েছে। গল্পের শুরুতেই আমরা দেখি সোনু পণ্ডিত শহর থেকে গ্রামে ফিরে আসেন এবং আগের মতো একটি স্কুল গড়তে চান, কিন্তু সরকার ও জমিদারের কাছ থেকে তিনি কোনো সাহায্য পান না। বরং আগের স্কুল ঝড়ে ভেঙে যাওয়ার পর সেই জমি ফেরত চেয়ে নেয় চৌধুরী। তখন গ্রামের সাধারণ মানুষ একজোট হয়ে নিজেরাই স্কুল তৈরির উদ্যোগ নেয়। তোরাবালি বাঁশ দেয়, কদমালি ছনের আটি আনে, সকলে পরিশ্রম করে স্কুল গড়ে তোলে। তারা চৌধুরীর নাম মুছে ফেলে এবং লেখে, এই স্কুল গ্রামের লোকে তৈরি। এই গল্পটি সাধারণ মানুষের শক্তি, ঐক্য এবং শিক্ষার গুরুত্বকে সামনে নিয়ে আসে। প্রশ্ন 2, সোনু পণ্ডিতের চরিত্র চিত্রণ করো। সোনু পণ্ডিত একজন নিষ্ঠাবান, শিক্ষানুরাগী এবং আদর্শবাদী মানুষ। তিনি গ্রামে ফিরে এসে আবার স্কুল করার স্বপ্ন দেখেন, যদিও জানেন এটি সহজ হবে না। তিনি সরকারের সাহায্যের জন্য যান, কিন্তু অপমানিত হয়ে ফিরে আসেন। এরপর জমি ফিরে না পেয়ে তিনি হতাশ হয়ে পড়েন, কিন্তু হার মানেন না। গ্রামের মানুষের মধ্যে শিক্ষার প্রয়োজনীয়তা সৃষ্টি করেন। যখন গ্রামবাসী এক হয়ে স্কুল করার সিদ্ধান্ত নেয়, তখন তিনি তাদের সঙ্গে কাজ করেন। তার মনোবল, নিষ্ঠা এবং আদর্শ গ্রামের মানুষদের উদ্দীপনা যোগায়। তিনি কখনো চৌধুরীর মতো বড়লোকদের স্তাবকতা করেন না, বরং গরিব মানুষের মধ্যে সম্ভাবনা দেখেন। তার চিন্তা ও কাজ নয়াপত্তনের কেন্দ্রে রয়েছে।
প্রশ্ন ৩, গ্রামের সাধারণ মানুষের ঐক্য কিভাবে প্রকাশ পায়? গ্রামের সাধারণ মানুষ শুরুতে স্কুল করার ব্যাপারে নিরুৎসাহ ছিল। কেউ ভাবত সরকারের সাহায্য ছাড়া সম্ভব নয়, কেউ ভাবত চৌধুরীর দান ছাড়া কিছুই হয় না। কিন্তু যখন তারা দেখে সোনু পণ্ডিত একাই উদ্যোগ নিচ্ছেন এবং কেউই তাকে সাহায্য করছে না, তখন তাদের বিবেক জাগে। একে একে তোরাব আলী, কদম আলী, আমিন ব্যাপারী, হাসমত প্রমুখ ব্যক্তি নিজেদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে এগিয়ে আসে। কেউ বাঁশ দেয়, কেউ ছনের আটি, কেউ শ্রম দেয়। দুই দিনের মধ্যেই তারা স্কুল তৈরি করে। তারা চৌধুরীর নাম ফলক মুছে দিয়ে গ্রামের নামে ফলক লেখে। এভাবেই তারা নিজেদের ঐক্য, সাহস ও সক্ষমতা দিয়ে প্রমাণ করে যে একতাই শক্তি। প্রশ্ন ৪, নয়াপত্তন গল্পে শিক্ষা ব্যবস্থার সমস্যা ও সম্ভাবনা তুলে ধরো। গল্পে দেখা যায় সরকার শিক্ষা নিয়ে উদাসীন এবং জমিদারদের মধ্যে অহংকারই বেশি, দায়বদ্ধতা কম। গ্রামের দরিদ্র মানুষদের মধ্যে শিক্ষার প্রয়োজনীয়তা বুঝে উঠতে দেরি হয়। এই প্রেক্ষাপটে শিক্ষা প্রতিষ্ঠা হয় ব্যক্তি উদ্যোগে সোনু পণ্ডিতের মাধ্যমে। যদিও সরকারের সাহায্য পাওয়া যায় না, গ্রামের মানুষ নিজেরাই এগিয়ে আসে। এতে বোঝা যায় শিক্ষার উন্নয়নে কেবল রাষ্ট্র বা বিত্তশালীর উপর নির্ভর না করে জনগণকে এগিয়ে আসতে হয়। এখানে শিক্ষার সমস্যা যেমন অনুদানহীনতা ও দৃষ্টিভঙ্গির সংকট, তেমনই সম্ভাবনা হলো জনগণের সচেতনতা এবং ঐক্য। এই গল্পটি বাস্তবতার প্রতিচ্ছবি হয়ে শিক্ষার ভবিষ্যতের পথও নির্দেশ করে। প্রশ্ন ৫, গল্পে জমিদার শ্রেণীর ভূমিকা কেমন? গল্পে জমিদার শ্রেণীকে দেখানো হয়েছে আত্মকেন্দ্রিক ও সুবিধাবাদী হিসাবে। জুলু চৌধুরী একসময় স্কুলের জন্য জমি দিলেও পরবর্তীতে তা ফেরত নিয়ে নেন, কারণ তার নামের ফলকটিও চলে যায় ঝড়ে। তিনি চান তার নামে স্কুল হোক, গরিবদের দ্বারা পরিচালিত কোনো প্রতিষ্ঠান নয়। তিনি নিজে শিক্ষার কথা বললেও প্রকৃত অর্থে শিক্ষা বিস্তারে তার দায়বদ্ধতা নেই, শুধু নিজের নাম প্রচার করাই তার মুখ্য উদ্দেশ্য। এই আচরণ জমিদার শ্রেণীর স্বার্থপরতা, জনকল্যাণ বিমুখতা এবং অহংকারের প্রতিফলন। গল্পে জমিদার শ্রেণী ও সাধারণ মানুষের মনোভাবের বিপরীত তুলে ধরা হয়েছে, যা গল্পের বার্তা স্পষ্ট করে। প্রশ্ন ৬, নয়াপত্তন শিরোনামের তাৎপর্য ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নয়াপত্তন শব্দবন্ধনটি দ্বারা বোঝানো হয়েছে নতুন করে কিছু শুরু করা বা পুনঃপ্রতিষ্ঠা। গল্পে সোনু পণ্ডিত আবার স্কুল করতে চান, যদিও আগেরটি ধ্বংস হয়ে গেছে। তিনি নতুন উদ্যোগ নেন। গ্রামের মানুষ তাদের পুরনো ভ্রান্ত ধারণা ত্যাগ করে নতুন দৃষ্টিভঙ্গিতে এগিয়ে আসে। তারা নিজেরাই স্কুল করে, নিজেরা মালিক হয়। চৌধুরীর নাম মুছে দিয়ে নিজেদের নাম ফলকে লেখে। এভাবেই নতুন স্কুল কেবল একটি ভবন নয়, এটি একটি নতুন চেতনা, আত্মবিশ্বাস ও স্বনির্ভরতার প্রতীক হয়ে ওঠে। তাই নয়াপত্তন শিরোনাম গল্পের মূল ভাব ও বার্তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রশ্ন ৭, নয়াপত্তন গল্পে কোন সমাজ ব্যবস্থার প্রতিফলন ঘটে?
গল্পটিতে বাংলাদেশ তথা উপমহাদেশীয় গ্রামের শিক্ষা, জমিদারি প্রভাব, দরিদ্র মানুষের অসচেতনতা এবং সচেতনতা অর্জনের বাস্তবতা উঠে এসেছে। এখানে দেখা যায় সরকারি সাহায্য পাওয়া কঠিন, জমিদাররা স্বার্থপর আর সাধারণ মানুষ প্রথমে উদাসীন। কিন্তু একজন আলোকিত মানুষের সোনু পণ্ডিতের নেতৃত্বে তারা জেগে ওঠে এবং নিজেদের ভাগ্য গড়তে উদ্যোগ নেয়। গল্পের শ্রেণী বৈষম্য, নির্ভরতাবাদ এবং সমাজ পরিবর্তনে ইঙ্গিত দেওয়া হয়েছে। এটি সাধারণ মানুষের আত্মনির্ভরতার পথ দেখায়। ফলে গল্পটি আমাদের সমাজে বাস্তব চিত্র তুলে ধরার পাশাপাশি আমাদেরকে পরিবর্তনের স্বপ্ন দেখায়। প্রশ্ন ৮, নয়াপত্তন গল্পে হাস্যরসের ব্যবহার কেমন? গল্পে হাস্যরস ব্যবহৃত হয়েছে বিদ্রুপ এবং ব্যঙ্গের মাধ্যমে। বিশেষ করে আমিন ব্যাপারীর মরা গরমেন্ট হেইও কথাটি তার রাগ ও ব্যঙ্গকে প্রকাশ করে, যা একই সাথে মজার এবং গভীর তাৎপর্যময়। এছাড়া গ্রামবাসীর সহজ সরল কথাবার্তা, চৌধুরীর নামফলক খসে ফেলার দৃশ্য এবং সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ গল্পে হালকা হাস্যরস তৈরি করে। এই রসাত্মকতা গল্পের তীব্র সামাজিক বার্তা কিছুটা নরমভাবে পাঠকের কাছে পৌঁছাতে সাহায্য করে। এতে গল্প হয়ে ওঠে আরও প্রাণবন্ত এবং পাঠযোগ্য। প্রশ্ন ৯, গল্পের ভাষাশৈলী সম্পর্কে আলোচনা করো। গল্পটির ভাষা সহজ, সাবলীল ও গ্রাম্য ভাবসম্পন্ন। চরিত্রগুলোর মুখের ভাষা আঞ্চলিকতা রক্ষা করা হয়েছে, যে গল্পকে বাস্তবতা দিয়েছে। যেমন হেইও, গরমেন্টো, মুই ইত্যাদি শব্দ ব্যবহারের পাঠক যেন চরিত্রদের কণ্ঠস্বর শুনতে পান। বর্ণনার ক্ষেত্রে লেখক সংক্ষিপ্ত বাক্য ব্যবহার করে সাবলীলতা বজায় রেখেছেন। ব্যঙ্গ, রসাত্মকতা এবং মানবিকতার সংমিশ্রণে ভাষা হয়ে উঠেছে প্রাঞ্জল। এতে পাঠকের মনে গল্পটি সহজেই গেঁথে যায় এবং চরিত্রদের সঙ্গে সংযোগ তৈরি হয়। সর্বশেষ ১০ নম্বর প্রশ্নে রয়েছে, নয়াপত্তন গল্প থেকে কী নৈতিক শিক্ষা পাওয়া যায়? গল্পটি আমাদের শেখায় যে মানুষ চাইলে নিজেরাই পরিবর্তন আনতে পারে, কেবল সরকারের দিকে তাকিয়ে থাকলে চলবে না, নিজেদের উদ্যোগে কাজ করতে হবে। গল্পটি শিক্ষা দেয় আত্মনির্ভরতা, ঐক্য এবং সহানুভূতির মূল্য। এটি দেখায় ছোট ছোট অবদান মিলেই বড় কিছু করা সম্ভব। এছাড়া গল্পটি অহংকার ও স্বার্থপরতার বিরুদ্ধে একটি প্রতিবাদও। শিক্ষার গুরুত্ব, ব্যক্তি উদ্যোগের শক্তি এবং সম্মিলিত চেষ্টার ফল, এই সবই গল্প থেকে পাওয়া গুরুত্বপূর্ণ নৈতিক শিক্ষা। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হাসান আজিজুল হকের লেখা হেমাপ্যাথি অ্যালোপ্যাথি এই গল্পটির বর্ণনামূলক প্রশ্নের সমাধানগুলো করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর বাংলা আনন্দপাঠ বইয়ের নয়াপত্তন গল্পের বর্ণনামূলক প্রশ্নের উত্তর, যেগুলো রয়েছে তোমাদের বইয়ের ৮ থেকে ১৪ পৃষ্ঠায়। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।